হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি ফারজানা হায়দার রিনা আছি আপনাদের সাথে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব বাসায় কিভাবে ন্যাচারাল কোলাজেন ফেস প্যাক তৈরি করবেন, সেটাই আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব। এই ন্যাচারাল কোলাজেন ফেস প্যাক আমাদের স্কিনকে ডে বাই ডে অনেক বেশি ব্রাইট করবে। স্কিনে সব ধরনের কালো দাগ রিমুভ হয়ে যাবে, স্কিন ব্রাইট হবে, ওপেন পোর্সের সমস্যা দূর হয়ে যাবে। ডিমের খোসার দিয়ে এত সুন্দর কোলাজেন ফেস প্যাক তৈরি করা যায়, যেটা আপনারা ব্যবহার করলেই বুঝতে পারবেন কতটা ভালো কাজ করে এবং ইনস্ট্যান্ট স্কিনটাকে অনেক বেশি ব্রাইট করে। ডিমের খোসার গুঁড়ো ত্বকের মরা চামড়া দূর করে ত্বককে উজ্জ্বল ও ফর্সা করে, ঠিক আছে? তো এটা এত ভালো কাজ করে, সেজন্য কয়েকটা ডিমের খোসা আগে পাঁচ থেকে ছয় দিন একদম মানে রোদ্রে দিতে হবে। শুকানোর পর সেটাকে আমরা ব্লেন্ডারে গুঁড়ো করে নিব। প্রথমে আমি ডিমের খোসাগুলো ভালোভাবে ধুয়ে পাঁচ থেকে ছয় দিন রোদ্রে শুকিয়েছি। আমি এখানে আট থেকে দশ দিনের জন্য মানে এই ফেস প্যাকটা বানিয়ে রাখবো গুঁড়াটা, সেজন্য এই পরিমাণ নিয়েছি। আপনারা চাইলে এর থেকে বেশি করে রাখতে পারেন। তো এখন আমি এটা মানে শুকানো হলে পাঁচ থেকে ছয় দিন পর আমি ব্লেন্ডারে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিব। দেখেন কত সুন্দর ডিমের খোসার গুঁড়ো হয়ে গেছে। এটা অনেকটাই মিহিন হয়ে যায়। আপনারা পাঁচ থেকে ছয় দিন রোদ্রে দিলে এরকম মিহিন হয়ে যাবে। এখন আমি ডিমের খোসা গুঁড়োর সাথে আরও কিছু ইনগ্রেডিয়েন্টস অ্যাড করব, সেগুলো দেখিয়ে দিচ্ছি। দেখেন কত সুন্দর ডিমের খোসা গুঁড়ো হয়ে গেছে। এখন এটার সঙ্গে আমি আরও কিছু ইনগ্রিডিয়েন্টস মিক্সড করব, সেটা দেখিয়ে দিব। সেজন্য আমি একটা বাটি নিয়ে নিয়েছি। এখন আমি এখানে ডিমের খোসা গুঁড়োটা ফার্স্টে দিয়ে ঢেলে দিব। তো আমি একই কিছু ইনগ্রিডিয়েন্টস মিক্সড করব একসঙ্গে, তারপর এটা আমি আট থেকে দশ দিনের জন্য একটা ছোটো কৌটায় রেখে দিব। এখন আমি এখানে ইউজ করব গোলাপ ফুলের গুঁড়ো। গোলাপ ফুলের গুঁড়োতে প্রচুর কোলাজেন থাকে, যা আপনাদের ত্বকের সৌন্দর্য বাড়াবে, বয়সের ছাপ মুছে দিবে। এখানে আমি এক চামচ পরিমাণ গোলাপ ফুলের গুঁড়ো নিয়ে নিচ্ছি। যেহেতু আমি আট থেকে দশ দিনের জন্য এই প্যাকটা বানাবো, তো সেই পরিমাণ আমি নিয়ে নিয়েছি। এখন আমি এখানে ইউজ করব এই যে কাস্তুরি হলুদ।
মানে ওয়াইল্ড টারমারিক যেটাকে বলে। এই কাস্তুরি হলুদটা আপনারা যে কোনো সুপার শপে পেয়ে যাবেন। এখানে হাফ টেবিল চামচ পরিমাণ কাস্তুরি হলুদ আমি দিয়ে দিচ্ছি। এটা আপনার এমনিতে নর্মাল যে হলুদ সেটার থেকে দশ গুণ বেশি ভালো কাজ করে। তা এটা আমাদের স্কিনটাকে ব্রাইট করবে, সব ধরনের কালো দাগ রিমুভ করবে। তারপর এখন আমি ইউজ করব এখানে মুলতানি মাটি। মুলতানি মাটি ত্বকের তৈলাক্ততা দূর করে, ওপেন পোর্সের সমস্যা থাকলে সেটা মিনিমাইজ করে, ব্রণ দূর করবে, ত্বককে ফর্সা করবে, সেই সাথে ত্বকের প্রাণ ফিরিয়ে আনে। এখন সবগুলো ইনগ্রেডিয়েন্টস খুব ভালোভাবে মিক্সড করে একটা ছোট কৌটায় আমি এটা রেখে দিব আট থেকে দশ দিনের জন্য। তো আমি সেই পরিমাণ বানিয়েছি, যেরকম একটা প্লাস্টিকের ছোট কৌটা নিয়ে নিয়েছি, সেখানে আমি এটা রেখে দিব। এই ফেস প্যাকটা সপ্তাহে তিন দিন ইউজ করবেন। ফেস প্যাকটা বানিয়ে তারপর ফেসে লাগিয়ে পনেরো থেকে বিশ মিনিটের মতো রেখে দিবেন। তারপর হালকা কুসুম গরম পানি দিয়ে ফেসটা ভালোভাবে ক্লিন করে নেবেন। এই ফেস প্যাকটা ন্যাচারাল কোলাজেন ফেস প্যাক, আপনাদের এত ভালো কাজ হবে এটা ইউজ করলেই বুঝতে পারবেন। আমি এটা ইউজ করে আলহামদুলিল্লাহ অনেক ভালো রেজাল্ট পেয়েছি, তাই আপনাদের সাথে শেয়ার করছি। এখন আমি এই ফেস প্যাকটা কিভাবে বানিয়ে ইউজ করবেন সেটা দেখিয়ে দেব। তো এরকম একটা যে কোনো একটা বাটি নিয়ে নেবেন, তো সেটার মধ্যে আপনি পরিমাণ মতো মানে এই যে মিক্সড করা যে ডিমের খোসা গুঁড়োটা সেটা নিয়ে নেবেন পরিমাণ মতো। আপনারা চাইলে এটা হাত পায়েও ইউজ করতে পারেন, তাহলে পরিমাণটা বাড়িয়ে নেবেন। এই কোলাজেন ফেস প্যাক আসলে রোদে পোড়া যে কালো দাগ সেটা রিমুভ করে আপনার স্কিনটাকে ইনস্ট্যান্ট ব্রাইট করবে। এটার সঙ্গে আমি এখন এই যে কাঁচা দুধ ইউজ করব। কাঁচা দুধ আমাদের স্কিনকে পিঙ্কিশ করে, স্কিনকে ব্রাইট করে, সব ধরনের কালো দাগ রিমুভ করে, মেস্তা ব্রণের দাগ থেকে শুরু করে সব ধরনের কালো দাগ রিমুভ করবে। তো কাঁচা দুধ দিয়ে এটা বানাতে হবে, পানি দেওয়া যাবে না। আমি একবারে এটা ইউজ করতেছি না। এই যে আপনার পেস্ট এরকম হবে ফেস প্যাকের, যে মানে খুব বেশি পাতলাও না, খুব বেশি ঘনও না, এরকম। এটা আমি অল্প অল্প করে দুধ দিয়ে এভাবে বানিয়ে নিচ্ছি। আমার natural collagen face pack ready. এখন আমি এটা হাতে অ্যাপ্লাই করে দেখিয়ে দিব। তো প্রথমে আপনার ফেসটা খুব ভালোভাবে ক্লিন করে নেবেন। তারপরে যে এখানে আমি যেভাবে সার্কুলার মোশনে হাতে লাগিয়ে নিচ্ছি এভাবে ফেসে লাগিয়ে নেবেন। সার্কুলার মোশনে পাঁচ থেকে দশ মিনিট এভাবে ম্যাসেজ করে করে লাগাবেন, একটু মোটা করে লাগাতে হবে। তারপর পনেরো থেকে বিশ মিনিট রাখতে হবে। এটা এত ভালো কাজ করে, কি বলবো, অসাধারণ একটা রেজাল্ট দিবে। এখন আমি এটা পনেরো থেকে বিশ মিনিট রেখে দেব। পনেরো থেকে বিশ মিনিট পর ফিরে আসছি।
আমার পনেরো থেকে বিশ মিনিট রাখা হয়ে গেছে। এখন এটা আমি দেখিয়ে দিব। একটু হালকা পানি নিয়ে আমি একটু ম্যাসাজ করে নিব, তারপর এটা আমি ফেস প্যাকটা ক্লিন করব। দেখেন স্কিনটা কতটা ব্রাইট লাগছে। এটা এই ফেস প্যাকটা ইউজ করার সাথে সাথে ইনস্ট্যান্ট স্কিনের একটা গ্লো চলে আসে এবং স্কিনটা ব্রাইট লাগে। যারা আসলে অফিসে যান, মানে বাইরে কাজ করেন, ওরা মানে অবশ্যই এটা ইউজ করবেন, আমার রিকোয়েস্টে থাকলো। দেখা যায় সবসময় বাইরে যাওয়ার কারণে রোদে পোড়া কালো দাগ মানে দেখতে আসলে অনেক খারাপ লাগে। তো এটা যদি আপনারা রেগুলার ইউজ করেন ইনশাল্লাহ মানে আপনাদের রোদে পোড়া কালো দাগ সব ধরনের দাগ চলে যাবে। হান্ড্রেড পারসেন্ট ত্বকের জ্বালা পোড়া দূর করবে, ত্বকের উজ্জ্বলতা বাড়াবে, ত্বকের প্রাণ ফিরিয়ে আনবে এই কোলাজেন ফেস প্যাক। ত্বকের সব ধরনের দাগ চলে যাবে, ধীরে ধীরে ত্বক ফর্সা, উজ্জ্বল ও আকর্ষণীয় হয়ে উঠবে। তো আজ এ পর্যন্তই, পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসব। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলের ভিডিওগুলো ভালো লেগে থাকলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।